এখন বন্ধুরা, মাতৃ সাউন্ডে কিন্তু ভয়ঙ্করভাবে 10টা বক্সকে সাজিয়ে রেখেছে এই।
बेटा, हमसे कंपटीशन में ना कोई डटा है ना डटा होगा। आज तू सटा है तो चेक कर, पीछे तेरा फटा होगा।
DJMX Remix.
বন্ধুরা, এই মন্দিরে মায়ের পূজার্চনা হবে এবং এই মন্দির জাগ্রত এক মন্দির। এই উজিলবেড়িয়ায় বটতলায় চলছে মাতৃ সাউন্ড এবং ঠিক তার পাশের গ্রামে বাজছে। হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি উস্তি থানার অন্তর্গত ও তার পার্শ্ববর্তী এলাকায় দেউলা উজিলবেড়িয়া বটতলায়, যেখানে রক্ষাকালী পুজো উপলক্ষে নিয়ে চলে এসেছে মাতৃ সাউন্ডকে। তো আজ আমি আপনাদেরকে দেখাবো যে মাতৃ সাউন্ড এখানে কোন কোন সেট নিয়ে চলে এসেছে এবং কেমন বাজাচ্ছে এবং কী কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো চলুন আপনাদেরকে দেখানো যাক। দেখুন বন্ধুরা, মাতৃ সাউন্ড কিন্তু এখানে পুরো সেট সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো মাতৃ সাউন্ড এখানে নিয়ে এসেছে 4টে বেস এবং 6টা টপ। তো টোটাল 10 পিস বক্স নিয়ে এসেছে এই জায়গায় এবং সেটাকে সাইড দিয়ে র্যাক দিয়ে কভার করেছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। তো মাতৃ সাউন্ড এখানে কেমন বাজায় এবং কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেটআপটিকে চালনা করার জন্য, তো সব কিছু আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো এটি বি ক্যাবিনেট থেকে বানানো এবং বি ক্যাবিনেটের মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে 8001048430 এবং খুব সুন্দরভাবে লেখা আছে মাতৃ সাউন্ড। বন্ধুরা, এই মন্দিরে পূজিত হবে মায়ের পূজার্চনা এবং এই মন্দিরের প্রতিমা তিনটি রূপে বিরাজমান। নিচে রয়েছে কালীঘাটের কালীমা, তার ওপরে রয়েছে তারাপীঠের তারামা এবং তার উপরে রয়েছে মা রক্ষাকালী এবং এক পাশে রয়েছে বাবা রামকৃষ্ণ আর এক পাশে রয়েছে মা সারদা। এবং এই মন্দিরে পূজিত হবে মায়ের এবং এই পুজো নিয়ে মেতে রয়েছে উজিলপুরের বটতলা গ্রামবাসীবৃন্দ। এবং এই মন্দিরের পাশেই রয়েছে মন্ডল ইলেকট্রনিক্সের 160 কেভি ডিজি, যা কিনা মাতৃ সাউন্ডকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য এখানে নিয়ে চলে এসেছে। তো এই হচ্ছে মন্ডল ইলেকট্রনিক্সের 160 কেভি ডিজি। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো মাতৃ সাউন্ডের ফুল সেট আপটি। তো মাতৃ সাউন্ডকে রাখা আছে মন্দিরের ঠিক পেছনে একটি মাঠে। তো এখন আমি যাচ্ছি মাতৃ সাউন্ডের কাছে এবং বলে রাখি, মাতৃ সাউন্ড কিন্তু এখানে 4টে বেস এবং 6টা টপ নিয়ে চলে এসেছে উজিলপুর বটতলার রক্ষাকালী পূজায়। তো মাতৃ সাউন্ড কেমন বাজাচ্ছে এবং কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেট আপটিকে চালানো, সব কিছু আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। তো চলুন দেখানো যাক। এখন বন্ধুরা, মাতৃ সাউন্ডে কিন্তু ভয়ঙ্করভাবে 10টা বক্সকে সাজিয়ে রেখেছে এই উজিলপুরের মাঠে। তো শুধু দেখার বাকি যে এই 10টা বক্সের আওয়াজ কেমন এখানে। তো এই সেট আপটি অ্যাম্পলিফায়ার রয়েছে এই জায়গায়। তো আমি আপনাদেরকে দেখাবো যে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেট আপটিকে চালানোর জন্য। তো চলুন আপনাদেরকে দেখানো যাক। তো এই মাতৃ সাউন্ডের মেশিন সেট এখানে রাখা রয়েছে। তো 4টে ATI pro ব্যবহার করছে বেসকে অপারেট করার জন্য এবং এদিকে C20 রয়েছে যেটাকে টপ চালানোর জন্য 6 পিস টপ এবং আরও রয়েছে এখানে নিচে MD ব্যবহার করছে, এদিকে C20 আছে আর স্ট্রেঞ্জার রয়েছে এবং ওপরে রয়েছে হাউজার। তো এই হচ্ছে মাতৃ সাউন্ডের ফুল মেশিন সেট আপ। তো এই অ্যাম্পলিফায়ারগুলি দিয়ে বাজানো হবে এই মাতৃ সাউন্ডের এই পুরো সেট আপটি। তো চলুন দেখানো যাক এই সাউন্ডের সাউন্ড টেস্টিং।
Present Mukherjee Chowk থেকে। DJ BM music centre
7 mile से।
Sound testing.
शोहरत मेरा जुनून, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में। Matri music present Mukherjee Chowk থেকে। DJ BM music centre
7 mile से।
এই উজিলবেড়িয়ায় বটতলায় চলছে মাতৃ সাউন্ড এবং ঠিক তার পাশের গ্রামে বাজছে মালিকপাড়া এবং মালিকপাড়ায় বাজছে দ্রৌপদী সাউন্ড। তো আপনাদেরকে দেখাবো দ্রৌপদী সাউন্ড কোন কোন সেট নিয়ে এসছে এই জায়গায়, ঠিক এই কোনাকুনি। তো আপনারা যারা আসতে যাচ্ছেন তো কালকে আসতে পারেন, এখানে দুটো সেট চলছে। এবং
কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপা কোথায় পাই? রূপের বার দেখে বাপা আপন অঙ্গে মাখলো ছাই। মা কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপা কোথায় পাই? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করালসি, দিগম্বরে মহামায়া ভয়ঙ্করে এলো কেশে। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করালসি, দিগম্বরে মহামায়া ভয়ঙ্করে এলো কেশে। রুদ্র রূপের মাঝে আবার, রুদ্র রূপের মাঝে আবার আলোর নাচন দেখতে পাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই।